আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলো মোট বিডিতে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস পার্টি আর থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবল।
সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এর, এটা ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। দেখেন বড় ওড়না, পুরো ওড়নাটাই কাজ করা। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আপু ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা আপনি সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো পঞ্চাশ।
এই যে এই ড্রেসটাও রিস্টক হয়েছে আপু।
আচ্ছা, এটাও কিন্তু রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, জামার নিচে টার্সেল করা আছে, সালোয়ার নিচে কাজ করা, আর ওড়নাটা হবে বড় ওড়না।
হ্যাঁ, এটি রিটার্ন দিয়ে দিবা
এটার দাম কত পড়ছে?
আপু ষোলোশো পঞ্চাশ, এখন অফারে থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ।
আরেকটা ড্রেসেরও দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা, অ্যাভেলেবেল, এবং এগুলো সব অফারে থাকছে কিন্তু আজকে ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু মানে স্টকে আসছে এবং অফারে চলছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে। হ্যাঁ
এটার দাম কত পড়বে ভাইয়া?
আপু ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, আর একটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার।
এটা সবগুলো কালারে আসবে, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা দেখা দিব।
প্রাইস পড়বে হচ্ছে, এটা আরো অনেক কালার আসবে না, এটার প্রাইস কত বললেন ভাইয়া?
হ্যাঁ আপু ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর করে কাজ করা, গলায় পার্লের কাজ, জামার নিচে পার্লের কাজ থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি।
জি আপু আঠারোশো টাকায় থাকবে আপু।
এটার দাম কত ভাইয়া? আঠেরোশো টাকা। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার, দাম সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে।
এটার কিন্তু আপু মানে থ্রি পিস সেটে মানে সব প্রত্যেকগুলো ফেব্রিক্স একটাই থাকবে, মানে লাক্সারি শিফন জর্জেট।
আচ্ছা, ওকে, প্রাইস পড়ছে এটা আঠেরোশো টাকা, একই ফ্যাব্রিক্স।
আঠারোশো টাকা, মানে প্যান্ট জামা সালোয়ার একই ফেব্রিক্স।
ওকে, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি চারটা কালার?
জি আপু,
আচ্ছা, খুব সুন্দর একটা ড্রেস এবং চারটা কালারে থাকছে। পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার আপনাদেরকে দেখাবো, অর্গানজা ফ্যাব্রিক্স।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম সতেরোশো পঞ্চাশ।
হাফ কিলো। জি আপু সতেরোশো পঞ্চাশ টাকায়।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র সতেরোশো পঞ্চাশে।
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
এটা একটা কালার আছে, সেম দাম অনলি সতেরোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সতেরোশো পঞ্চাশ,
এইটা আরেকটা কালার আছে, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই ড্রেসটা দেখেন আপু।
এটার মধ্যে কালার থাকবে হচ্ছে পাঁচটা, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ, আবার নিচে টার্সেল আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
আপু এটা এখন অফারে ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা মাস্টার্ড কালার। দাম কত পড়ছে ভাই এখন অফারে?
আপু ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে। জি
ষোলোশো পঞ্চাশ। অফার চলছে, ফ্ল্যাট ডিসকাউন্ট, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
জি
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস
ষোলোশো পঞ্চাশ আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ষোলোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা একটা আছে, প্রাইস সেম থাকছে ষোলোশো পঞ্চাশ।
জি আপু ষোলোশো পঞ্চাশ,
এটা আর একটা কালার আছে দেখেন, প্রাইস একই থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটাও খুবই সুন্দর, কালার আছে ছয়টা।
জি আপু
এটা হালকা বেগুনি কালার, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ।
সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল, পনেরোশো পঞ্চাশ।
forty six, হ্যাঁ এখন ফর্টি সিক্স হবে, পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
কালার দেখাবো, হালকা বেগুনি কালারটা, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটার দাম পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আর এটা কিন্তু আপু মানে ভালোটা, মানে রেপ্লিকাটা না।
আচ্ছা অরিজিনালটা আর কি পনেরোশো পঞ্চাশ, অফার চলছে এখন।
হ্যাঁ জি আপু, পনেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। দেন থাকবে হচ্ছে এটা জাম কালার, প্রাইস একই থাকছে পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
দেন এটা একটা কালার থাকছে একই প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। মাত্র পনেরোশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু।
পনেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশে, সালোনা সেম থাকবে।
পনেরোশো পঞ্চাশ আপু।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বের বিলাসের তৃতীয়তলা একশো তেরো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।